তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বা significant figures. কোনো পরিমাপের পাঠ যে অঙ্কগুলি দিয়ে গঠিত তার শেষ অঙ্কটি যদি অনিশ্চিত হয় এবং বাকি অঙ্কগুলি নিশ্চিত হয়, তবে পাঠটি যত সংখ্যক অঙ্ক দিয়ে গঠিত সেটিকে তার তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বলে। অর্থাৎ কোনো পাঠের যে অঙ্কগুলো নিশ্চিত সেইগুলি প্লাস প্রথম যে অনিশ্চিত অঙ্কটি, অর্থাৎ যে অঙ্কটি তার পরবর্তী বা তার পূর্ববর্তী অঙ্কও হতে পারে, সেই অঙ্কটি প্লাস যে নিশ্চিত অঙ্কগুলি সেইগুলির মোট যে সংখ্যা সেটাকেই বলা হয় তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা। তো আমরা এখানে সে ব্যাপারে ডিটেলসে না গিয়ে আমরা তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা আলোচনা করব। তো প্রথমেই বলি, আমরা যে পদ্ধতি ব্যবহার করি, যে সিস্টেম ব্যবহার করি সেটা হলো ডেসিমেল সিস্টেম বা দশমিক পদ্ধতি। ডেসিমেল সিস্টেম বা এটাকে আমরা বলি দশমিক পদ্ধতি, দশমিক পদ্ধতি। তো এই পদ্ধতিতে আমার অঙ্কগুলি হলো, মোট অঙ্ক হচ্ছে 10টা। কি কি? 0, 0 থেকে 9, 0 1 2 3 4 5 6 7 8 9, মোট এই 10টি। তো এই 10টি পদ্ধতি, এই 10টি অঙ্কের মধ্যে আমরা কোনগুলোকে significant digit বা significant ফিগার ধরবো এবং কোনগুলিকে ধরবো না, তার কতগুলি নিয়ম। তো প্রথম হচ্ছে 1 নম্বর যে অশূন্য সংখ্যা। অশূন্য সংখ্যা, অশূন্য সংখ্যা বলতে এখানে শূন্য ছাড়া বাকি সবগুলি, অর্থাৎ 1 2 3 4 5 6 একদম 9 পর্যন্ত, 9 পর্যন্ত, এই সংখ্যাগুলো যেখানেই থাকবে তাকে আমরা কিন্তু significant ফিগার হিসেবে ধরবো, অর্থাৎ তাৎপর্যপূর্ণ হিসেবে ধরবো। যেমন আমরা এখানে উদাহরণ হিসেবে নিয়েছি 237, 237, তার মানে এর মধ্যে 2 3 7 এই প্রত্যেকটাই হলো অশূন্য সংখ্যা। সুতরাং এখানে একটা, দুটো, তিনটে, মোট তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কটা হবে? তিনটে। আর একটা উদাহরণ 5821, 5 8 2 1, সুতরাং এরা সবাই অশূন্য সংখ্যা, তাহলে এখানে significant সংখ্যা কটা হবে? সেটা হবে 4। সুতরাং অশূন্য সংখ্যা হলে তাকে আমরা তাৎপর্যপূর্ণ হিসেবে ধরব। তাহলে রইল বাকি শূন্য। অতএব পরেরটা 2, শূন্য যদি থাকে তবে শূন্যের অবস্থান অনুযায়ী তাকে কখনো আমরা তাৎপর্যপূর্ণ হিসেবে ধরবো, কখনো আবার ধরবো না। কোথায় ধরবো না, প্রথমে এটাকে কয়েকটা ভাগে ভাগ করি। প্রথমে শূন্য, প্রথমে শূন্য, প্রথমে শূন্য থাকলে এটাকে আমরা কখনো তাৎপর্য হিসেবে ধরবো না।
যেমন এই এখানে একটা উদাহরণ নিয়েছি 0.0021। এই যে জিরোটা, এই জিরোটা তো কোনো মূল্য নেই, কারণ এই জিরোটা হচ্ছে এই পয়েন্টটাকে হাইলাইট করার জন্য বসানো, এটা বসাতেও পারি নাও পারি। সুতরাং এইটা ছাড়া বাঁদিকে যে দুটো শূন্য রয়েছে একদম প্রথমে, মানে সংখ্যাটার প্রথমে, মানে বাঁদিকে, অর্থাৎ এই যে দুটো শূন্য, এটাকে আমরা তাৎপর্য হিসেবে ধরবো না। সুতরাং 0.0021 এখানে তাৎপর্যপূর্ণ কোনটা? এই দুইটা এবং একটা। সুতরাং তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা এখানে হবে 2। এই টাইম ক্ষেত্রে এই জিরোটা তাই এই পয়েন্টটাকে হাইলাইট করার জন্য, সুতরাং এই যে জিরোটা, এই জিরোটা আমার বাঁদিকে আছে, একদম প্রথমে আছে, সুতরাং এর ক্ষেত্রেও এটা আমরা বাদ দেব। 4 5 1 এই তিনজনের জন্য এর তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা হবে 3। 2 নম্বর হচ্ছে মাঝে শূন্য, মাঝে শূন্য, মাঝে শূন্য যদি হয় এটাকে আমরা সর্বদাই তাৎপর্যপূর্ণ হিসেবে ধরব। মাঝে শূন্য বলতে দুটি অশূন্য সংখ্যার মাঝে শূন্য। যেমন আমরা এখানে উদাহরণ নিয়েছি 7024, 7024, এখানে এই জিরোটা 7 এবং 2 এর মাঝে অবস্থিত, সুতরাং এটাকে আমরা তাৎপর্যপূর্ণ হিসেবে গুনব। সুতরাং 1 2 3 4, মোট তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কত? 4। এক্ষেত্রে কটা হবে? এই যে তিনটে শূন্য আছে সেটাও কিন্তু একদিকে 3 একদিকে 5, অর্থাৎ দুটি নন জিরো ভ্যালু অশূন্য সংখ্যার মাঝে শূন্য। সুতরাং এক্ষেত্রে আমার তাৎপর্যপূর্ণ অঙ্ক হবে 1 2 3 4 5, মোট 5টা, দুটি অশূন্য এবং তিনটি শূন্য, সেটা আবার মাঝে শূন্য। এরপরে হচ্ছে শেষে শূন্য। যদি শূন্যটা একেবারে শেষে থাকে, সংখ্যার শেষে, শেষে শূন্য থাকলে সেটা আবার দু রকমের হতে পারে। সেটাকে ভাগ করছি এক দশমিক বিন্দু যুক্ত, দশমিক বিন্দু যুক্ত সংখ্যা আর দশমিক বিন্দু ছাড়া বা দশমিক বিন্দু বিহীন, দশমিক বিন্দু বিহীন একটা সংখ্যা। তো যদি দশমিক বিন্দু যুক্ত থাকে তাহলে আমরা শেষের শূন্যটাকে তাৎপর্য হিসেবে গুনবো, তাৎপর্যপূর্ণ হিসেবে ধরবো। কিন্তু যদি দশমিক বিন্দু ছাড়া হয় তাহলে সেটাকে আমরা ধরবো না। সুতরাং আমরা দুটো উদাহরণ দিয়ে বুঝি যে 628.20, এই যে পয়েন্ট আছে 0.20, এখানে আমার এই যে শূন্যটা এটা হচ্ছে একেবারে শেষে শূন্য। তো যদি শেষে শূন্য, কিন্তু এই পুরো সংখ্যাটা আমার দশমিক বিন্দুযুক্ত সংখ্যা, সুতরাং এই শেষের শূন্যটাকে আমরা কিন্তু গুনবো। তাহলে এখানে তাৎপর্যপূর্ণ অঙ্ক কতগুলি হবে? 1 2 3 4 এবং এইটা শূন্যটা 5।
তাহলে 5টা হবে। কিন্তু এর ক্ষেত্রে একই সংখ্যা লিখেছি, শুধু দশমিক বিন্দুটা এখানে নেই, 62820। তাহলে যেহেতু দশমিক বিন্দু নেই, সুতরাং এই যে শেষের শূন্যটা, এই শেষের শূন্যটাকে আমরা আর গুনবো না। সুতরাং 1 2 3 4 মোট তাৎপর্যপূর্ণ অঙ্ক হয়ে গেল 4। এখানে দশমিক বিন্দুটা দেওয়ার জন্য এই সংখ্যাটাকে গুনলাম, আর এখানে দশমিক বিন্দু দশমিক কোথাও নেই বলে এই শূন্যটাকে আর ধরলাম না। সুতরাং শেষে শূন্য হলে সেটা আবার দু রকমের হতে পারে। এরপরে যদি আমরা এককের পরিবর্তন করি, এককের পরিবর্তন করি কীরকম না, কেজি সেটা থেকে গ্রাম করলাম, বা মিটার তা থেকে কিলোমিটার, সেন্টিমিটার ইত্যাদি করলাম, সেক্ষেত্রে কিন্তু তাৎপর্যপূর্ণ অঙ্কের সংখ্যার কোনো পরিবর্তন হয় না। যেমন আমার এখানে 6 কেজিকে আমি 6000 গ্রাম লিখতে পারি, বা 6 × 10³ গ্রাম লিখতে পারি। এখানে যেমন তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা একটা, এখানেও তেমনি একটাই থাকবে, এর কিন্তু তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যার কোনো পরিবর্তন হবে না। তেমনি 50 মিটার থেকে 5000 সেন্টিমিটার করতে পারি, বা 5 মিটার সেটাকে 0.005 কিলোমিটার, বা 5 × 10⁻³ কিলোমিটার। প্রত্যেকটা ক্ষেত্রেই তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা এক এবং পরিবর্তন হওয়ার পরেও একই থাকবে। আর একটা সেটা হলো 10-এর ঘাত হিসাবে যদি থাকে, কোনো সংখ্যার সঙ্গে 10-এর ঘাতের যদি গুণ থাকে, 10-এর ঘাত যদি গুণ হিসেবে থাকে, তাহলে সেক্ষেত্রে সেগুলোকেও আমরা তাৎপর্যপূর্ণ হিসাবে গুনবো না। কীরকম? যেমন এই উদাহরণে 6.023 × 10⁻²৩, এখানে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা এর জন্য কতগুলো হচ্ছে না, এই যে 6 2 3 মানে অশূন্য সংখ্যা, এবং এই জিরোটা হচ্ছে মাঝে, দুটো অশূন্য সংখ্যার মাঝে শূন্য, সুতরাং এটাকে গুনতে হবে। তাহলে কটা হবে? 1 2 3 4, তাহলে এখানে 4টেই হবে। এই যে 10⁻²৩ এর জন্য কোনো তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা এখানে আমার কাউন্ট হবে না। এখানে ক্ষেত্রে তাই 9.31 × 10⁻³১ কটা কোনটার জন্য হবে? এই 9 3 1 এদের জন্য হবে। তাহলে মোট তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা হবে 3। তো এখানে আরেকবার দেখা যাক এই সংখ্যা দুটোই। তো এই সংখ্যা দুটো প্রায় সব কিছুই আছে। এখানে মোট কতগুলো হবে? অশূন্য সংখ্যা কতগুলো আছে? 1 2 3, তাহলে অশূন্য সংখ্যার জন্য 3। আচ্ছা, এই যে বাঁদিকে জিরোগুলো আছে, 0 পয়েন্ট, এই জিরোটাকে তো শুধু পয়েন্টটা হাইলাইট করার জন্য, তারপর এই দুটো জিরো, এরা দুজন বাঁদিকে আছে, সুতরাং এই দুটোকে কাউন্ট করব না। এই জিরোটা হচ্ছে মাঝে আছে, 2 আর 3-এর মাঝে আছে, অশূন্য সংখ্যার মাঝে, তাহলে ওটাকে আমরা কাউন্ট করব। তারপরে কি? তারপরে শেষে দুটো শূন্য আছে, সেই শেষের শূন্যটা কাউন্ট করব না করব না সেটা নির্ভর করছে যে সংখ্যাটায় কোনো দশমিক বিন্দু আছে কিনা। হ্যাঁ, দশমিক বিন্দু আছে, দশমিক বিন্দু থাকার জন্য এই সংখ্যা দুটোকে কিন্তু আমরা গুনবো। কটা শূন্য আছে? দুটো, তাহলে দুটো, তাহলে মোট কতগুলো হয়ে গেল? মোট হয়ে গেল 3 আর 1 4 আর 2 6টা। তাহলে এই দুটো নিলাম না, এইটা মাঝেরটা নিলাম, দশমিক বিন্দু থাকার জন্য এই দুটো নিলাম এবং তার সঙ্গে অশূন্য সংখ্যাগুলো। তাহলে এইটার ক্ষেত্রে কতগুলো হবে? 203800।
2 3 8 এর জন্য তিনটে, মানে অশূন্য সংখ্যা তিনটে। এই শূন্যটা 2 এবং 3-এর মাঝে, অর্থাৎ মাঝে শূন্য, সেটাকে আমরা গুনবো, সুতরাং একটা। আর 0 0 এরা শেষে আছে, শেষে আছে কিন্তু এই সংখ্যাটায় কোনো দশমিক বিন্দু নেই, সুতরাং দশমিক বিন্দু ছাড়া শেষে শূন্য হলে সেটাকে আমরা গুনবো না, সুতরাং এই দুটো ধরবো না। সুতরাং কটা হবে? 3 আর 1 4টে।